আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব বেলিশিয়ার কাট কিভাবে মেক্সি কাটিং করতে হয়। তো আজকে আমি যে নিয়মটা দেখাবো সব থেকে সহজ নিয়ম। আশা করি আপনি যদি ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ একবারে আপনি বেলিশিয়ার কাট মেক্সি কাটিং করা শিখতে পারবেন। এই মেক্সিটির লম্বা হলো পাঁচপান্ন ইঞ্চি, বডি হলো আটত্রিশ ইঞ্চি, হাতা হবে থ্রি কোয়ার্টার হাতা, হাতা লম্বা সতেরো ইঞ্চি, হাতার মুখ পাঁচ ইঞ্চি। তো বন্ধুরা এখানে কাপড় আছে তিন গজ বারো গিরা। এখন আমরা যা করব, কাপড়টা এভাবে খুলে নেব। এভাবে কাপড়টা খুলে নিয়ে এভাবে উল্টা করে একটা ভাঁজ দিয়ে নেব, মানে কাপড়টা আমরা ডাবল ভাঁজে ভাঁজ করে নেব। তো বন্ধুরা এভাবে সুন্দর করে কাপড়টা ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এই মাথা এবং অপর পাশের ওই মাথা এভাবে দুইটা অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে? মানে এভাবে আরেকটা ভাঁজ দিতে হবে। এরপরে সবার নিচে আমরা এই কাপড়গুলো যে সুচি বুচি আছে এগুলো সোজা স্কেল দিয়ে একটা মার্জিন টেনে দেব। এটা আমরা নিচ বানাবো, যেহেতু নিচে আমরা চওড়া মানি দেই সেক্ষেত্রে এভাবে দুই ইঞ্চির মতো কাপড় ছেড়ে দিতে হবে নিচে। এখন বন্ধুরা লক্ষ্য করেন এই দাগ থেকে আমরা লম্বার মাপটা দিয়ে দেব। যেহেতু লম্বা হচ্ছে পাঁচপান্ন, আমরা এই দাগে পাঁচপান্ন ধরব। ধরার পরে এভাবে কাপড়টা একটু ঠেলে দেব। দেওয়ার পর আমরা দেখব কত দূর পর্যন্ত আমাদের লম্বাটা আসে। তো আমাদের লম্বাটা এসেছে এই পর্যন্ত। আমরা ফুল লম্বাতে একটা দাগ দিয়ে দেব। এরপরে বন্ধুরা এই মেক্সিটির গলার লম্বা হবে সাড়ে তিন ইঞ্চি, তো সাড়ে তিন ইঞ্চিতে আমি একটা দাগ দিলাম। এরপরে গলার নিচে দুই ইঞ্চি চওড়া একটা পটি হয়, এই পটিটা আমরা এখানে দাগ দিয়ে নেব। তো সাড়ে তিন আবার দুই ইঞ্চি যদি নেই তাহলে হবে সাড়ে পাঁচ। তো এই সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিলাম। তো বন্ধুরা আপনাদের সহজ হিসাব যেটা আমি বুঝাই দিই, আপনারা আগে লম্বার দাগটা দেবেন, দেওয়ার পরে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন, ঠিক আছে? এরপরে আমরা এই সাড়ে পাঁচ ইঞ্চি যে দাগটা দিছি এই দাগটা সোজা মার্জিন টেনে দেব। এটা হলো আমাদের অরিজিনাল দাগ। এরপরে আমাদের এখানে সেলাই প্লাস রাখতে হবে, সেজন্য হাফ ইঞ্চি উপরে আরেকটা দাগ দিয়ে দেব। এখন উপরের এই দাগটা দিয়ে কাটিং করতে হবে। এরপরে বন্ধুরা এই জিনিসটা আমরা আর কিছু করব না, এভাবে সাইডে রেখে দেব। এটার আরও কাজ আছে যেটা আপনাদের আমি একটু পরে সুন্দরভাবে বুঝাই দেব।
তো এখন আমাদের বেলিশিয়ার কাটের যে পট্টিটা হয়, বগল দিয়ে যেটা আসে, সেটা কাটিং করতে হবে। তো সেটা কিভাবে কাটিং করবেন, সেটা কাটার জন্য আপনার এই কাপড়টা এভাবে ডাবল করে নিতে হবে। একটা ডাবল তো থাকে, আবার একটা ডাবল করে নিতে হবে। এরপরে এটার লম্বা নিতে হবে আপনার উনিশ ইঞ্চি। তো এটা উনিশ ইঞ্চি কাপড় আপনি এখান থেকে কাটিং করে বের করে নেবেন। এরপর বন্ধুরা লক্ষ্য করেন, এই কাপড়টা যেহেতু আমরা আগে ডবল করেছি, তারপরে আরেকটা ভাঁজ দিয়েছি, এখন এটা হলো সাইড ডবল, মানে আমরা দুই পাশের বগলের পটিটা একসাথে কাটিং করব। এরপরে এভাবে মাঝ সেন্টারে আরেকটা ভাঁজ দিতে হবে। এরপর বন্ধুরা আমাদের এখানে পুটের মাপটা দিতে হবে। আটত্রিশ ইঞ্চি বডিতে আপনার এখান থেকে পুটটা দিতে হবে সাড়ে তিন ইঞ্চি। তো সাড়ে তিন ইঞ্চিতে আমি একটা দাগ দিলাম, দেওয়ার পরে এই দাগটা সোজা টেনে দেব। এখন এখানে আমাদের বগল বা আরমহলের শেপটা দিতে হবে। তো যখন আপনারা আটত্রিশ সাইজের বেলিশিয়ার কাট মেক্সি কাটিং করবেন তখন ঘাত থেকে ধরে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দেবেন, পাঁচ বা সাড়ে পাঁচ। যখন চল্লিশের উপরে হবে তখন সাড়ে পাঁচ দিবেন, চল্লিশের নিচে হলে পাঁচ দিয়ে কাটিং করবেন, না হলে বগলটা বড় হয়ে যাবে। এরপরে এই দাগটা এভাবে মিলাই দিতে হবে। তারপরে এখান থেকে আপনার বগলের শেপটা বের করতে হবে। তো বন্ধুরা আমি বগলটা আগে কাটিং করে নেব। এরপরে আমাদের যা করতে হবে, এখানে যে ঠোঁট বাইর হয়েছে এই ঠোঁটটা এভাবে রাখা যাবে না, এটা এভাবে সুন্দর করে রাউন্ড করে কাটিং করতে হবে। তো এই রাউন্ডটা কোথা থেকে দেবেন, এখানে আমাদের গলা হবে সাড়ে তিন ইঞ্চি, নিচে যে পটিটা হবে সেটা হবে দুই ইঞ্চি। তো টোটাল আমরা দিলাম এখানে সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চি দেওয়ার পরে এই জিনিসটা আপনার রাউন্ড করে দিতে হবে। তো এখান থেকে এখন আপনি এরকম রাউন্ড করে কাটিং করতে পারেন। তো বন্ধুরা এখানে আমাদের কিন্তু চারটা পার্ট হলো, এখানে এক পাশে দুইটা করে পার্ট লাগে, মানে ডবল ডবল এগুলা দিতে হয়। তো এখানে এখন আমাদের এই গলার এখানে যে পটিটা হয় ওই পটিটা কাটিং করতে হবে। তো গলার পটিটা কাটিং করার জন্য আমাদের এখান থেকে যে কাপড়ের অংশগুলো থাকে ওগুলা দিয়ে কিন্তু হয়ে যায়। তো ওগুলা আপনার টোটাল তিনটে পার্ট থাকে, একটা ডাবল থাকে আর দুটা সিঙ্গেল থাকে। তো সিঙ্গেল দুটো দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে বের হয়ে যায়। এই জিনিসটা এভাবে দেখেন কাপড়টা নিতে হবে, নেওয়ার পরে এভাবে আরেকটা ভাঁজ দিতে হবে। তো এটার পটিটা আপনি দেড় ইঞ্চিও রাখতে পারেন এবং দুই ইঞ্চিও রাখতে পারেন। তো আমরা দুই ইঞ্চি কাটিং করব, তাহলে দেড় ইঞ্চি আমাদের টিকবে। তো এখানে আমি দুই ইঞ্চি চওড়া নিয়ে নিলাম।
এরপরে এটা আবার ডাবল করে নেব। ডাবল করে নেওয়ার পরে এই যে বন্ধ পাশটা এটা উপর পাশে রাখবো, ঠিক আছে। রাখার পরে এই জিনিসটা তো এভাবে থাকবে, তাই না? এই সিস্টেমে কিন্তু থাকবে। তো এখন এই জায়গায় আমাদের গলার চওড়ার মাপটা দিতে হবে। গলার চওড়া ছিল আপনার সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চারের অর্ধেক করলে দুই ইঞ্চি দুই সুতা হয়। দুই ইঞ্চি দুই সুতাতে এভাবে একটা দাগ দিয়ে হালকা একটু কোনা করে নিতে হবে। তো এখানে পৌনে এক ইঞ্চির মতো কাপড় রেখে এটা এখন কাটিং করতে হবে। তো বন্ধুরা এটা হলো আমাদের মাঝখানের গলার পটিটা, ঠিক আছে। এটা এভাবে সিটিং হবে, এখানে আরেকটা থাকবে। এখন আমরা এই জায়গায় একটু কাজ বাকি আছে, এটার কাজ ক্লিয়ার করব। তো এই জায়গার হিসাবটা বের করার জন্য সহজ একটা সূত্র হলো, সেটা হচ্ছে আপনি যত সাইজের বেলিশিয়ার কাট মেক্সি কাটিং করেন না কেন ওই সাইজকে চার দিয়ে ভাগ করবেন। তো চার দিয়ে ভাগ করার পরে যে মাপটা হবে ওই মাপটা দিয়ে আমাদের এই কাটিংটা করতে হবে। তো এখানে আমাদের সেলাই দিতে হবে। এই যে খোলা পাশটা আছে এটা সাইড হবে, তো সাইডে যে আমরা সেলাই দেব এক ইঞ্চি পরিমাণে কাপড় রাখতে হবে। তো এক ইঞ্চি ভাবে কাপড় রেখে একটা দাগ দিয়ে দিলাম। এরপরে এই দাগ থেকে আমাদের বডি সাইডের এক অংশ দিতে হবে। বডি ছিল আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চার ভাগ করলে সাড়ে নয় ইঞ্চি, চার লং ছত্রিশ, সাড়ে দিয়ে আটত্রিশ, এই সাড়ে নয় ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। তো বন্ধুরা ভালো করে লক্ষ্য করেন, এভাবে কিন্তু আপনারা মাপগুলো বের করবেন। এরপরে আমাদের এই গলার পটিটা এই পর্যন্ত কিন্তু হবে, ঠিক আছে। আর এই যে অতিরিক্ত কাপড় এগুলো এখানে কুচি দিয়ে মেকআপ দিতে হবে। এরপরে এখানে হালকা একটু শেপ দিতে হবে। এই শেপটা আপনারা কিভাবে দেবেন, এই মাথা থেকে ধরে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন, আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন। আর এটা আপনার যে মেন যে বডির মাপ আছে সেখানে রাখবেন। এরপরে এটার এই শেষ অংশ থেকে শুরু করে এই যে তিন ইঞ্চি নিচে আমি ডাউনটা দিছি এখানে মিলাই দিতে হবে। তো এভাবে আপনার কিন্তু এই জিনিসটা কাটিং করতে হবে, তাহলে আপনার বডি কখনো ছোট বড় হবে না। এরপর বন্ধুরা লক্ষ্য করেন এই জিনিসটা এখন এভাবে থাকবে। এখানে আরেকটা বিষয় বলে রাখি, অনেকের মিডল সেন্টারে মেক্সির নিচে ঝুলে পড়ে, এই জিনিসটা যাতে না হয় সেজন্য আপনি এখানে একটা কাজ করে রাখবেন, সেটা হলো এই সামনা থেকে আপনি হাফ ইঞ্চি কাপড় কেটে ফেলে দিবেন, ঠিক আছে। কিভাবে কাটবেন লক্ষ্য করেন, এইখানে হাফ ইঞ্চি কাপড় নিয়ে এই জায়গায় মেকআপ দিতে হবে। এই সিস্টেমে যদি কাটিং করেন তাহলে আর সামনে কখনো আপনাদের ঝুলে পড়বে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা যা করব, হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য আমাদের এই কাপড়টুকু অবশিষ্ট আছে। এরপরে এখানে একটা দাগ দিয়ে দেব। তারপরে হাতার শেপ ডাউনটা দেব তিন ইঞ্চি নিচে।
হাতার মুখ হলো দশ ইঞ্চি, দশের অর্ধেক করলে পাঁচ, পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবং এই বগলটা এভাবে নিতে হবে আট ইঞ্চি, যেহেতু এখানে কাপড় শর্ট, আমাদের এই যে কাপড়টা আছে এটা দিয়ে এখানে জয়েন্টটা দিতে হবে। তো এটা কিভাবে জয়েন দিবেন লক্ষ্য করেন, এই যে আমি কাপড়টা এই জায়গায় বসায় দিলাম। এরপরে এই জায়গায় দিতে হবে আট ইঞ্চি সেলাই প্লাস হাফ ইঞ্চির মতো বেশি। এরপরে এখানে হালকা একটু শেপ করে দিতে হবে, এটা হচ্ছে সেলাই প্লাসের মার্জিন। তো এভাবেই এটা কাটিং করতে হবে।